আমরা যারা একসাথে এক কথায় এক বাক্যে গোলাপ ভাইকে গ্রহণ করে আজকের এই পরিচিতি সভা দিচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, একটা জিনিস ভুলে গেলে হবে না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই কোনো দলের মধ্যে গ্রুপিং আছে, মতের ভেদাভেদ আছে, মান অভিমান আছে। পরিষ্কার ভাষায় একটা কথা বলতেছি, জাতীয়তাবাদীর অস্তিত্বের স্বার্থে আমরা সবাই এক সুতোয় এক মালায় গাঁথা। আমরা আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করবেন না। আজকে যারা কমিটিতে আমরা আছি, আমাদেরকে মানতে হবে দলের জন্য আমরা কি দিয়েছি, দলকে কতটুকু অগ্রসর করেছি, কতগুলো কর্মী, কতজন নেতা তৈরি করতেছি। বসন্তের কোকিলের মতো আসি নাই, উড়ে আসি নাই, ছাত্র রাজনীতি থেকে এসেছি। আজকে যারা পদের জন্য বলেন, পদ যদি না দেয়া হয় বিএনপি করবো না, জামাতে চলে যাব, welcome, আপনি যেতে পারেন। বাংলাদেশে জাতীয়তাবাদী দলে 52,000 মামলায় 53 লাখ আসামি আছে, তাদেরকে দিয়ে জাতীয়তাবাদী শক্তি চলবে। পরিষ্কার কথা, আমাদের দল থেকে বহুত নেতৃবৃন্দ চলে গেছে, যেমন নারায়ণগঞ্জ থেকে একজন চলে গেছে, অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। জাতীয়তাবাদী দলের কোনো সমস্যা হয়নি, দল দলের জায়গায় আছে। আমি পরিষ্কারভাবে বলে দেব, সেটা হলো আমাদের সংগঠন, আমরা সংগঠন করব এখানে। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে সম্মানের সহিত আমরা সবার কাছে যাব, সবাইকে আমরা অনুপ্রাণিত করব। কিন্তু আপনি গ্রুপিং করতে পারেন, কেউ দলকে ভয় দেখাবেন না। আমার উদাত্ত আহ্বান থাকবে আপনাদের কাছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের প্রধান বক্তা এবং প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনবো। আমি বক্তব্য দেব না আজকে, আমি শুধু হুঁশিয়ারি করলাম। আমাদের মাটিতে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যারা এখানে আজকে জাতীয়তাবাদী দলের সাথে জড়িত আছি, এখানে পিয়ার আসে না, গম আসে না। এখানে আমরা দলকে ভালোবেসে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা Probash থেকে রাজনৈতিক চর্চা করতেছি। এখান থেকে আমরা এমপি মন্ত্রী হতে আসিনি। আমাদের রক্তের প্রতিটা কণিকায়, প্রতিটা ধমনীতে, আমাদের রক্তের মধ্যে বিএনপি জিয়া পরিবার সঞ্চালন করতেছে। এই জন্য আমি মনে করি আপনারা যারা সামনে আছেন তারাও এই মতভেদটাকে ব্যক্ত করে বুকে ধারণ করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কারণ জিয়া পরিবারের লোক আপনারা।
আমরা আরেকটা কথা বলবো, আমি আমার বক্তব্য শেষ করে দেব। আমরা প্রতিশোধ পরায়ণ নয়, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী। বিগত দিনগুলোতে আমাদের উপরে মামলা, হামলা, জেল, জুলুম যত কিছুই হয়েছে, আমরা কিন্তু দীর্ঘদিন অনেকে দেশে যেতে পারি না। মালয়েশিয়াতে যদি আমরা কোনো কিছু করে থাকি, তার জন্য অনেকে মামলা খেয়েছেন, অনেকে পুলিশের দ্বারপ্রান্ত হয়েছেন, আমরা কিন্তু দল ছেড়ে যাই নাই। অতএব আজকে আমরা এখানে একটা ভারপ্রাপ্ত সভাপতি এনে আমাদের দলটাকে সাংগঠনিকভাবে আমরা আরো শক্তিশালী করার জন্য আজকে এখানে পরিচিত সভা দিছি, আপনাদেরকে ডাকছি এখানে। আমরা একতাবদ্ধভাবে আমাদের বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি এবং বর্তমান সাধারণ সম্পাদক এমদাদ ভাইকে সাথে নিয়ে জাতীয়তাবাদী শক্তিকে আরো শক্তিশালী করে আমাদের দলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন পেনাং কেডা প্রদেশ বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আজকের সভার প্রধান বক্তা জনাব ইমদাদুল হক ইমদাদ ভাই, জনাব ইমদাদুল হক ইমদাদ ভাই।
বহুদিন পরে মনে পড়ে আজি বললি মায়ের কোল, যাও সখী সেথা বর্ণলতা বাঁধি হরষে খেয়েছি দোল। উপস্থিত আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিনাং ও কেডা প্রদেশ কর্তৃক আয়োজিত আলোচনা ও পরিচিতি সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পিনাং কেডা প্রদেশ শাখার সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি এবং আজকের আলোচনা ও পরিচিতি সভার সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মহানগর থেকে আয়োজিত মহানগর কমিটির সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত। আজকে যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন মহানগর থেকে, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং সম্মানিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত যেসব সভাপতি এবং সাধারণ সম্পাদকেরা সঠিক নেতৃত্ব দিয়ে আমাদের এই আলোচনা সভাকে সার্থক করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং আরো আমি অভিনন্দন জানাচ্ছি প্রিয় অডিটর্স যারা এসে আমাদের দলকে শক্তিশালী করেছে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে দু চারটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য দু চারটি কথা। আশা করি আপনারা অধৈর্য না হয়ে মনোযোগ দিয়ে শুনবেন। আমার বক্তব্য হয়তো অল্প দীর্ঘ হতে পারে। দলকে সুসংগঠিত করার জন্য, দলের জন্য কাজ করার জন্য যথেষ্ট শ্রম দিতে হয় এবং পরিশ্রম করতে হয়, সময় দিতে হয়। অনেকে আপনারা আছেন, আমাদের প্রিয় ব্যবসায়ীবৃন্দ যারা আছেন, টাকা পয়সা সব দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন এবং ভবিষ্যতে করবেন। আমি আপনাদের কাছে এই আশা করি, কিন্তু দলকে সুস্থ এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য মাঠে কিছু নিত্য প্রয়োজনীয় কাজের প্রয়োজন। এই নিত্য প্রয়োজন কাজগুলাই সবার দ্বারা সম্ভব হয় না। এবং বিভিন্ন ওয়ার্ড কমিটির প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা কাজ করেন, নেতৃত্ব দেন, তারপরেও আমাদের নেতৃত্ব যেন কোথায় যেন দুর্বলতা প্রকাশ পায়, ওয়ার্ডে ওয়ার্ডে দুর্বলতা প্রকাশ পায়। কারণ দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা একটা কাজে 10 জনের কাছে যদি দাবি করি, সবাই পিছনে হাত বাড়ায়, এটা করবেন না। আমি জানি আমরা বিদেশে প্রতিদিন বিভিন্ন কাজে বিভিন্নভাবে পয়সা খরচ করি, রাজ্যে আমরা 500-700 টাকা খরচ করি, কিন্তু দলের একটা প্রোগ্রামে যদি আমরা 5 বছর পরে 50 টাকা দাবি করি, মনে হয় যে সাধারণ সম্পাদক সব খাইয়ে গেছে। প্লিজ কাইন্ডলি দয়া করে আপনারা দলের কাজ প্রতি একটু মনোযোগী হন। আপনারা যারা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুসারী, আপনারা জানেন দীর্ঘ 17 বছরের ইতিহাস। এই 17 বছর ইতিহাস বাংলাদেশের ছাত্র জনতা মুছে দিয়ে নতুন সূর্য উদিত করেছে, নতুন বাংলাদেশ আপনাদেরকে উপহার দিয়েছে। এই বাংলাদেশের ধরে রাখাকে, নতুন স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে। কথায় আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। যারা জীবন দিয়ে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়ে গেছে, তাদের জন্য আত্মার মাগফিরাত কামনা করে তাদের এই অর্জিত স্বাধীনতা আমরা কিভাবে রক্ষা করব, এই দিকে নজর দিয়ে আমাদের হাতকে শক্তিশালী করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের সংগ্রাম এখনো শেষ হয়ে যায়নি, মাত্র শুরু।
রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। যখন পা পিছলে যাবে, রাজনীতিতে কারো বাসায় থাকার অধিকার থাকবে না। এই স্বৈরাচার যদি দ্বিতীয়বারের মতো আবার বাংলাদেশে আবির্ভাব হয়, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের ছাত্র জনতা কারো বাড়িতে থাকার ঠাঁই হবে না, দেশে থাকার ঠাঁই হবে না, বাড়িতে তো দূরের কথা। বিধায় আপনারা মনোযোগ সহকারে এই স্বৈরাচারকে যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার যাই বলেন না কেন, সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই স্বৈরাচারকে ধরে এনে পিলখানার হত্যা, শাপলা চত্বর হত্যা, ছাত্র জনতাকে হত্যা বিচারে কাঠগড়ায় দাঁড়িয়ে ফাঁসির কাষ্ঠে চড়ানোর জন্য আমার উদাত্ত আহ্বান থাকবে। এবং আমার আহ্বান থাকবে অন্তর্বর্তীকালীন যেন সুষ্ঠুভাবে দেশ রাষ্ট্রটাকে সংস্কার করে সঠিক সময়ের মধ্যে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিয়ে সেই নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে যদি ভালোবাসে মানুষ, ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনে, তবে আমরা এতদিন পর্যন্ত রাজপথে থাকবো যতদিন বাংলাদেশের জাতীয়তাবাদী দল ক্ষমতায় না আসে। আপনারা যে যেখানে আছেন, যেই উপজেলা বা থানায় আছেন, আপনারা প্রত্যেকে নীরবে কাজ করবেন। আপনার ভাই, আমার ভাই যারা দেশে আছে, দলে কাজ করতেছে এবং সঠিকভাবে কাজ করার জন্য আহ্বান থাকবে। আপনারা যারা মালয়েশিয়া আছেন, আমাদের পিনাঙে কম কম 4-5 লাখ থেকে 5 লাখ লোক বাঙালি হবে। আমার মনে হয় 80%ই বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে। এটুকু কর্মী আমাদের না, আমরা যে হল ভর্তি কর্মী পাইয়া সুখী তা না। আমাদের এখানে 2 লক্ষের উপরে কর্মী আছে, কিন্তু আমরা না হলো 400 থেকে 500। আমরা এমন ভাবে কাজ করব, এমন ভাবে 80% থেকে না আসুক, 60% আমাদের উপস্থিতি থাকে। সবাই প্রতি আমার অনুরোধ থাকবে দলের জন্য কাজ করার জন্য। আর আমি কোনো পাস্ট নিয়ে আলোচনা করবো না, ফিউচার কিভাবে সাজাতে হবে, ফিউচার কিভাবে সাজাতে হবে, আমরা ভবিষ্যতে দলকে কিভাবে উচ্চতায় নিয়ে যাব, দলের কাজকর্ম আরো গতিশীল করব, দলকে সর্বোচ্চ স্থানে পৌঁছাতে আমাদের যা যা করতে হয়, আমার সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি আমাদের পাশে আছেন। শুধু আপনারা বললেন সমস্যা, সমাধানের মালিক অবশ্যই আছে। আমাদের ভারপ্রাপ্ত সভাপতি আশা করি আমাদের পাশে থাকবেন, আমাদের কোনো আবদার ফেলে দেবেন না।
আমাদের কোনো আবদার মনে করি ফেলে দিবেন না, শুধু আপনার আমার কর্তব্য সভাপতি ডাকে সাড়া দেওয়া। ওনার ডাকে সাড়া দিব, আমরা মনে করি দল আরো শক্তিশালী হবে এবং আমার একজনের পক্ষে শক্তিশালী করা সম্ভব না। আমার প্রিয় নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন ব্যবসায়ীরা আছেন, আমার বন্ধু ভাইরা আছেন, যেমন মোস্তফা ভাই আছেন, রাসেল ভাই আছেন, গিয়াস ভাই আছেন, ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন। ওমর ফারুক ভাই দীর্ঘদিন ধরে আছে, ইনশাল্লাহ আরো মনে করি থাকবে। আমাদের ফিউচার দলটাকে আরো গতিশীল করব। আর আপনারা যারা হয়তো কিছু ভয়ভীতি পেয়েছেন, এটা কিছুই না, বুঝছেন? ওইগুলাই আমরা বিদেশে থাকি, প্রশাসনের কাজ কি? প্রশাসনের কাজ দেশটার মধ্যে কি হচ্ছে দেখাশোনা করা। আজকে এই জায়গায় আমরা কোনোদিন 20 জন আছি না, আজকে 400-500 লোক আইছে, অবশ্যই তাদের দায়িত্ব এখানে দেখাশোনার জন্য কি হচ্ছে। এই জন্য যে আবার ভবিষ্যতে ডাক দিলে যে আসবেন না এখানে পুলিশ নাকি, এই ধরনের কোনো চিন্তা ভাবনা করবেন না। আমরা আছি, আমরা পাশে থাকবো। যেমন কিছুক্ষণের মধ্যে আমার রাসেল ভাই এবং আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা উপরে সবসময় হাত আছে, তারা বিদায় করে দিয়েছে, কোনো সমস্যা নাই। ভবিষ্যতে বল এইখানে তখনই আমাদের সমস্যা হবে যদি আমরা কোনো উচ্ছৃঙ্খল অথবা কোনো অখারিজ ঘটাই। তা আমরা যারা আছি ইনশাল্লাহ আপনাদের প্রতি আমার কথা থাকবো, মিটিং শেষে এইভাবে যাব, লিফটে সাতজন নামবো, সাতজন একেবারে চলে যাবো। লবিতে, হোটেল লবিতে বা রাস্তায় আমরা কোনো জায়গায় দাঁড়াবো না। আর যারা বিভিন্ন জায়গা থেকে বাস নিয়ে আছেন, এক লিফট থেকে নামবেন, বাসে গিয়ে বসবেন। প্লিজ দয়া করে রাস্তাঘাটে সিগারেট বিড়ি খাবেন না। রাস্তায় বাসে গিয়ে বসবেন, বাসে গিয়ে বসে খান বা বাসায় গিয়ে খান। বিশৃঙ্খলাটা রাস্তাঘাটে করবো না। আমরা প্রমাণ করবো যে আমরা।